আজকে আমার এই কথাগুলো আমরা যারা নতুন প্লেয়ার আছি তাদের কাছে হাস্যকর মনে হলেও এই কথাগুলো পুরোনো প্লেয়ারদের সাথে মিলে যাবে। তো বেশি কথা বলবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের গেম যখন নতুন নতুন ফ্রি ফায়ার গেমটা সবাই খেলতো, কতই না মজা হতো। আর এখন গেমটা খেলতে মন চায় না, তার কারণ গেরিনা একের পর এক আপডেট দেয়, আর একের পর এক ক্যারেক্টার স্কিল, একের পর এক গান স্কিন। তো যারা টপ আপ করতে পারে না তারা তো কিনতে পারে না, আর যারা কিনতে পারে তারা তো প্রতিনিয়তই তাদেরকে অপমান করে যাচ্ছে। এই কারণে এই গেম থেকে হারিয়ে যাচ্ছে হাজারো ওল্ড প্লেয়ার, হাজারো লিজেন্ড। তো গেরিনা যদি একের পর এক ইভেন্ট দেয়, যাদের কেনার মতো সামর্থ্য নেই তারা কি বট? এমন তো হতে পারে তাদের কাছে ওই ইভেন্টটা নেওয়ার মতো সামর্থ্য নেই। যখন আমাদের গেমটা নতুন নতুন আসে তখন তো ছিল না কোনো গান স্কিন, ছিল না কোনো ক্যারেক্টার স্কিল, তারপরেও তো গেমটা খেলে আমরা অনেক মজা পেতাম। আর এখন গেরিনা শত শত গান স্কিন, ক্যারেক্টার স্কিল দেওয়ার পরেও গেমটা খেলতে ভালো লাগে না, কারণ গেমটা থেকে খেলে আর আগের মতো মজা পাওয়া যায় না, তাই না?
পুরোনো প্লেয়াররা গেরিনার সকল আপডেট মানতে পারলেও যে একটা আপডেট মানতে পারে নাই সেটা হচ্ছে ভাঙা ঘরের ছাদওয়ালা পিক। হ্যাঁ, আমাদের ওই ওল্ড পিকটার কথাই বলতে আছি, যেটাতে জড়িয়ে আছে হাজারো পুরোনো প্লেয়ারদের Emotion. কি বলেন, তাই না? গেরিনা, তুমি তো চাইলেও আমাদের সেই ইমোশনটা আবারও ব্যাক দিতে পারো, আবারও তো আগের মতো ফ্রি ফায়ারটাকে করে দিতে পারো। কি দরকার ছিল এত গান স্কিন, ক্যারেক্টার স্কিল এগুলো দেওয়ার? তো তোমরা কারা কারা এই ফ্রি ফায়ার গেমটাকে আগের মতো করে খেলতে চাও এবং দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে আরেকটি ভিডিওতে।